সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কেসি গেটের অ্যাঙ্গেলে পিন কিভাবে লাগানো হয়। এই যে দেখেন দর্শক, আমরা অ্যাঙ্গেলগুলো সাজিয়ে নিয়েছি। সম্পূর্ণ অ্যাঙ্গেলগুলো একসাথে একটার পর একটা এবার সাজিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন মাঝখানের বর্ডার, তারপরে এই যে এই যে মাঝখানে আর একটা লাইন পিন লাগানো হয়েছে, এখানে মালগুলো বসবে। এই দেখেন এখানে এই যে স্পটগুলো দিয়ে দিয়ে আমরা একটার সাথে একটা টাকিন দিয়ে আটকে নিয়েছি। এরপরে এই যে আবার আরেকটি বর্ডার দিয়েছি লাস্টে। এই যে দেখেন যে দুইটা বর্ডারের দুই সাইডে পিনের মাঝ বরাবর একটি পিন লাগানো হয়েছে, এখানেও মাল বসানো হবে। এই যে দেখেন লাস্টে কতগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে চাকার পিন একসাথে লাগিয়ে দিয়েছি। এগুলো আমরা বসানোর সময় সাজানোর সময় আলাদা আলাদা করে নিব। দেখেন দর্শক, আমরা কেসি গেটের পিনগুলো কীভাবে লাগাইছি, লাগাইয়ে ঝালাই করে নিয়েছি কত সুন্দর করে। এই যে দেখেন এগুলো ছোটানোর পরে ঝালাই করলে ব্যাক হয়েছে, এগুলো ব্যাক হওয়ার পরে এগুলো আমরা সোজা করে নিব। সোজা করার পরে আমরা এই যে টাকিং স্পট যেগুলো দিয়েছি এগুলো সুন্দর মতো ফিনিশিং দিয়ে ঘষবো। ঘষার পরে তারপরে আমরা এটাকে মালগুলো সাজিয়ে ফ্লারগুলো বসাবো, ছিদ্র করা ফ্লারগুলো। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।